জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে। নিউ ইয়র্কে গিয়ে এখানে প্লেজার ট্রিপ করার টাইম নাই এখন। এই ক্লান্তিকাল কিভাবে দূর হবে সেটা নিয়ে কথা বলা উচিত। কিভাবে
একদম ঠিকই বলেছেন, কিন্তু এর বাইরেও আপনার কিছু দ্বিপাক্ষিক বৈঠক হয়, মানে জাতিসংঘের মূল অধিবেশনের বাইরে কিছু দ্বিপাক্ষিক বৈঠক হয়।
হয়
প্রবাসী, যেহেতু বাংলাদেশের আমাদের একটা প্রায় ১ কোটি মানুষ বিদেশে বসবাস করে, তাই না? প্রবাসীদের সঙ্গে একটা মেলবন্ধন হয়, এরকম কতগুলো রাজনৈতিক ব্যাপার তো আছে, আপনি তো সেটি অস্বীকার করতে পারেন না। হয়তো জাতিসংঘের বৈঠক
না পারি না, সেটা আপনি দ্বিপাক্ষিক সফরে গিয়ে করেন, সেটা বহুপাক্ষিক সফরে গিয়ে কেন করবেন? দ্বিপাক্ষিক সফরে যান, আপনাকে দাওয়াত দিলে যান বা বিশেষ খাতিরে যান, সেখানে গিয়ে কিছু কথা বলেন। আপনার এত আন্তর্জাতিক খ্যাতি, ওখানে যান। এত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোকটাকে তো আমেরিকা এখনো আমন্ত্রণই জানাই নাই। আমার আমেরিকা তো জানাইতে পারতো একটা দ্বিপাক্ষিক সফরে, আমরা তো দেখতে পারতাম দুই প্রেসিডেন্ট একসঙ্গে বসছে, বা ওই আমাদের প্রধানমন্ত্রী আর তাদের প্রেসিডেন্ট বসছে, একটা দ্বিপাক্ষিক সফর করছে, যেটা মোদি এন্ড আদার্স যায়, আদার্স সাথে করে। গতবারও মোদির সাথে করেছে ট্রাম্প, বা আদার ট্রাম্পও করেছে, ওই সরকার প্রধানও করেছে আপনাদের। আমাদের ওনার সাথে তো করে নাই, ওনার সাথে এই যে দুনিয়ার যত এনজিও আলা আছে সবগুলা বসে বসে বৈঠক করবে, দেখা করবে, এগুলাতে কি আসে যায় জাতির? এখন জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে। নিউ ইয়র্কে গিয়ে এখানে প্লেজার ট্রিপ করার টাইম নাই এখন। এই ক্লান্তিকাল কিভাবে দূর হবে সেটা নিয়ে কথা বলা উচিত। কিভাবে নির্বাচনটা হবে, জাতিকে মুক্তি দিয়ে ওনারা চলে যাবেন, সেটা কথা হওয়া উচিত। মির্জা ফখরুলের দল সারা দেশে সন্ত্রাস চালাচ্ছে, সরকারের বসে আছে, সরকারের ক্ষমতা ভোগ করছে, ডক্টর ইউনূসকে চেয়ারে বসায় রাখছে, ওনারা সব ভোগ করতেছে। তো এই যে সন্ত্রাসীগুলাকে কিভাবে দমন করা যায়, সরকারকে যে একটা সহযোগিতা করা, এবং আপনি দেখেন পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না, আর্মি প্রশাসন যেখানে যেখানে আছে সব উপজেলা লেভেলে বসে আছে, তারা ওখানে শোপিস হিসাবে কাজ করছে, কোনো সন্ত্রাসী ধরে না। তো এরকম একটা স্থবির রাষ্ট্রের মধ্যে এই আপনি আরেকটা দেখছেন ভাঙ্গা উপজেলায় একটা থানা পর্যন্ত পুড়াই দিচ্ছে, যা মানে থানা দখল থেকে শুরু করে যা ইচ্ছা তা করেছে। তো এরকম একটা অরাজকতা পরিস্থিতির মধ্যে আপনি সেখানে যান কেন? আপনার তো আসলে আপনার দেশ সামলানো উচিত এখন। দেশ কিভাবে ভালো হবে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে আসে, এগুলো নিয়ে কাজ করেন। আপনি এখানে 22 থেকে 26, 2 তারিখ পর্যন্ত, 22 তারিখ 10 দিন পর্যন্ত আপনি দেশের বাইরে, কি রে ভাই? বিদেশ বাংলাদেশিদের টাকা এত মজা নেওয়ার কি আছে? শেখ হাসিনা তো বলছেন যে শেখ হাসিনা 14 গোষ্ঠীর সাথে দেখা করতে যায়, নেতা নেত্রীদের। আপনার কোন পরিবর্তন আছে শেখ হাসিনার বাইরে? আপনি তো শেখ হাসিনা যা করেছে সেই পদাঙ্ক অনুসরণ করছেন ডক্টর ইউনূস, একই তো জিনিস। এই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে গেল? এটা তো বহু দেশ তার পররাষ্ট্রমন্ত্রীকে দিয়ে করাচ্ছে। আমাদের তৌহিদ সাহেবের কি ওই ক্ষমতা নাই এটা তো বাংলাদেশের নেতৃত্ব দিয়ে আসার? খালেদা জিয়া তো মোর্শেদ খানকে দিয়ে করিয়েছেন, এরশাদ আমলও হয়েছিল সেটা। আমি জানি না শেখ হাসিনা কাউকে দেন, শেখ হাসিনা দেন নাই। শেখ হাসিনা নিজে যাইতে খুব পছন্দ করতেন, চেলা চামুন্ডাদেরকে নিয়ে ওইখানে গিয়ে ঘুরে ঘুরে আসতেন, খাইতেন, যাইতেন, এবং যাওয়ার পথে আবার বাইকুতেরে বনপুতেরে দেখে যাইতেন। এই সেই কেলেঙ্কারি গুলো তো আছে শেখ হাসিনার নামে। কিন্তু শেখ হাসিনা যেটা করেছে ডক্টর ইউনূস তাই করছে। তাহলে নতুন কি হলো আমাদের?
তো আপনি কি নতুন কিছু এখনো আশা করেন?
নতুন কিছু আশা করার জন্যই তো ওনাকে বসিয়েছে। তো উনি যদি নতুন কিছু না করেন তাহলে এটা নিয়ে আলাপেরও কি দরকার? ওনার যাক, উনি গিয়ে এসব খাক, বসে ওনার বন্ধু বান্ধবদের সাথে ওইখানে আড্ডা মেরে আসুক, এছাড়া তো ওইখানে কোনো কাজ নাই। আপনি ওনাকে ফলো করেন, আপনি দেখেন উনি কি করছেন, উনি সাইড কয়টা বৈঠক করবেন, এটা আমাদের গরজে না, ওদের গরজে। ওরা একটা ছবি তুলবে ওনার সাথে, নোবেল লরিয়েটের সাথে একটা ছবি তুলবে, উনি ছবি বড় জোর একটা মার্কিন প্রেসিডেন্টের সাথে ওই ডিনারে একটা ছবি তুলবেন। দ্বিপাক্ষিক সভা তো কিছুই নাই, দ্বিপাক্ষিক বৈঠক হবে না। তো মার্কিনীদের সাথে যে দেশে যাচ্ছেন, যে দেশের মানে যে দেশ আপনাকে এখানে ক্ষমতায় বসিয়েছে বলে প্রচারণা আছে, তারাই আপনাকে কোনো পাত্তা দেয় না। তারাই এত আজকে 1.5 বছর হয়ে গেল একটা দ্বিপাক্ষিক সফরে আপনাকে নিল না। তো ওইখানে গিয়ে ছবি তোলার মধ্যে কি আছে? এটা তো খালেদা জিয়াও করতো, শেখ হাসিনাও করতো। ওই যে ডিনারের রাতে বৈশাখ একটা ছবি তোলা, আর ও পাশে পাশে বসে কেমন আছো এই জাতীয় কথা, এগুলো আমি দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি, সব বোগাস এগুলা।
জি, এই কি বলবো, তিনি যে চারটি দলকে বলেছেন সেখানে তিনি জাতীয় পার্টিকে বলেননি।
জাতীয় পার্টিতে এখন স্বৈরাচারের দোসর।
<chuckles> তো সবাই তো স্বৈরাচারের দোসর।
না না, কেউ আছে একাত্তরের দোসর, আর কেউ আছে 24-এর দোসর।
না না না, তারা তো সবাই জামাত বলেন, বিএনপি বলেন, সবাই তো স্বৈরাচারের দোসর, কারণ তারা তো সবাই 2018 নির্বাচনটি করেছিল।
সেটা তো আপনার 2018 সালের।
আমার কেন, মানে তারা তো এই প্রসঙ্গেই যে জাতীয় পার্টিকে বাদ দিচ্ছে, তাই না?
না না না, জাতীয় পার্টি আর ওদের সাথে শোনেন, জাতীয় পার্টিকে যে বাদ দিচ্ছে, নিষিদ্ধ করার ইয়ে করছে, সেটা আমি তীব্র প্রতিবাদ করি। এটা কোনোভাবে গণতন্ত্রের জন্য সহায়ক হবে না। কিন্তু আপনি যদি বলেন যে জাতীয় পার্টি যেভাবে নির্বাচন করেছে, বিএনপি বা আদার জামাত, এরাও তো 18 সালে করেছে, এরা 18 সালে করে কি অপরাধ করেছে? আর এরা 18 সালে আপনার নির্বাচনে করতে গিয়ে প্রতারিত হয়েছে। আপনি কেন ওই ভোটের রাতে ভোট করেছেন? এটা তো তাদের তো অপরাধ না। আপনি এইভাবে সরলীকরণ করলে হবে না সুলতানা।
আমার তো মনে হচ্ছে আপনি এই সফরটাকে খুব সরলীকরণ দেখছেন, কারণ আপনার কাছে মনে হচ্ছে জাতিসংঘের অধিবেশনে তো কিছুই হয় না, তো এরা কি করছে, মানে
কিছুই হয় না, ওরা বেড়াইতে গেছে, বেড়াইতে যাচ্ছে। ডক্টর এই যে
সেই বেড়াতে যাওয়ায় ডক্টর ইউনূস কেন বিএনপি জামাতকে নিচ্ছে, এটি কি খুব সরল করে দেখার সুযোগ আছে আনিস ভাই?
সাহেবের একটা প্লেজার ট্রিপ দরকার আছে তো, আপনি বললাম তো আপনার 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 পয়েন্ট আমি রাখলাম তো, যে যেহেতু তোমাদেরকে নিয়ে আসছি, তোমাদের নেতারা যাতে না পিটায় বা এটা যাতে তোমরাও একটু খাও। কিন্তু আমি বলতেছি যে তাদের নেতারা ওইখানে নামবে না, এটা যদি মারে সেটা ডক্টর ইউনূস একাই খেতে হবে। এই ফখরুল বা ইয়েকে মারবে না, জামাতকে মারবে না, তো ওরা খাবেও না। এবং ওনারা ওইখানে যাচ্ছেন, তাদের ফান্ড রেজ করবেন, তাদের নেতা নেত্রী কারা কোথায় আছে, কে ভোটে এখানে কোন প্রার্থী আছে কিনা, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা করে আসবেন। আপনি দেখেন তারা আলাদা প্রোগ্রাম করবে।
কিন্তু বিএনপির কর্মীরা, জামাতের কর্মীরা তারা তার প্রোটেকশনের জন্য নামবে না, এটা আপনি কিভাবে করে বলছেন?
আমি একবারে মানে নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু আপনি ধরে রাখেন জামাত বিএনপি মিলে ডক্টর ইউনূসকে প্রোটেকশন দেওয়ার কোনো গরজ তারা বোধ করবে না। ডক্টর ইউনূস আপনি নিজে আপনি কেন করবেন? কার ঠেকা পড়েছে? কেন আমি কেন আপনাকে প্রোটেক্ট করতে যাব? আমি কি সরকার চালাচ্ছি?
কারণ আপনাদের সরকার, তাদের সরকার তো, তাদের সরকার তো, তাদেরই তো সরকার।
সরকার তো আপনি চালাচ্ছেন। হ্যাঁ, তাদের সরকার তারা তো রেখেছে, তারা তো ক্ষমতা রেখেছে, ক্ষমতা থেকে তো ফেলে দেয় নাই। কিন্তু উনি উনার অপকর্মের জন্য পৃথিবীর কোথাও কিভাবে ইট খাবেন সেটা দায়িত্ব ওরা নেবে কেন? কি দরকার হয়েছে? তাহলে তো মাহফুজকে যেখানে যখন মারা হলো তখনও নিতে পারতো যে মাহফুজকে লন্ডনে মেরেছে, তারপরে ইয়েতে মেরেছে, মেরেছে মানে প্রতিরোধ যেটা করেছে আর কি, সেটারও দায়িত্ব নিতে পারতো। ওনারা তো সেটা নেন নাই, ওনারা নেবেন না ওইটা। ওই ট্রেন্ড থেকে বুঝছি যে ওনাদের কোনো গরজ নাই। এবং আমি নিজেও যদি রাজনৈতিক দলের নেতা হতাম তাহলে আমিও বলতাম, বা বিএনপি বা জামাতের নেতা হতাম, আমার কোন গরজ পড়ছে আপনাকে সেভ করার? আমরা আপনাকে সমর্থন দিয়েছি, আপনার সরকারি যন্ত্র আছে, আর ওইখানে কে কি করবে? ওখানে তো এমনিতেই ইয়ে আছে, আর আমেরিকান বাহিনী আছে যে ওনাদেরকে নিরাপত্তা দেখার জন্য। এবং আরো একটা হাস্যকর ব্যাপার যে আপনি জানেন বোধহয় যে শেখ হাসিনার আমলও দেখেছি এক গাদা লোক যায় এখানে নিরাপত্তার নামে। ওদের কি নিরাপত্তা? ওরা কি নিরাপত্তা? ওরা কি অস্ত্র নিয়ে যেতে পারে ওখানে? কিসের নিরাপত্তা করতে যায় ওখানে? আমেরিকাতে কি অস্ত্র নিয়ে যায় কেউ? এই নিরাপত্তা বাহিনী কেন যায় আমি জানি না এগুলা।
জি, আমি তো অন্য প্রসঙ্গে এখন যেতে চাই আপনার কাছে। আপনি জানেন যে ভুটান এবং মিয়ানমার ছাড়া বাংলাদেশ, চীন সহ আপনার বাকি ৫টা যেই প্রতিবেশী দেশকে ভারত, আপনি জানেন যে নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছে, এরকম একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো দক্ষিণ এশিয়ায় ভারত কি এখন একেবারে কোণঠাসা হয়ে গেছে এরকমটা মনে হচ্ছে?
কোণঠাসা কিভাবে হলো? নেপালে যে সরকার পরিবর্তন হলো সেটাও তো তাদের লোকে এসছে। তারা আগে যে ছিল সে তো সরকার বিরোধী, তাদের নেপাল বিরোধী ছিল। নেপালে দীর্ঘদিন চায়নার প্রভাব চলছিল, তারপরে আপনার ইয়েতে ভুটানেও চায়নার প্রভাব চলছে। তো বাংলাদেশে এখন চায়নার প্রভাব না কার প্রভাব আপনি জানেন, আমেরিকান প্রভাব, যেটাই হোক, বাংলাদেশের ব্যাপারে হচ্ছে তারা সবচেয়ে বড় কনসার্ন। বাংলাদেশ তাদের অন্যতম প্রতিবেশী, এবং বাংলাদেশ ছাড়া তাদের আরেক প্রতিবেশী আছে পাকিস্তান, যাদের ব্যাপারে তাদের আরো বেশি নাক গলানো থাকে। তো বাংলাদেশের সাথে আবার পাকিস্তানের যখন ধরম মহরম বেড়ে যাচ্ছে, সেটা তাহলে এখন সমান মানে একই সূত্রে বাংলাদেশকে যেভাবে আগে দেখতো সেভাবে আর দেখছে না। এখন পাকিস্তানকে যে দৃষ্টিতে দেখে বাংলাদেশকে এখন সেই দৃষ্টিতে দেখবে এবং তারা তাদের সাথে কাজ করবে। অর্থনৈতিক যদি ঘটনা বলি সেটা কিন্তু যথাযথ চলছে। অর্থনৈতিক মানে নির্ভরতা এক দেশ আরেক দেশের উপর, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু এখনো ডিসরাপশন হয় নাই ওই মাত্রায়। এবার একটা বিশেষ অধিবেশন আছে যেটা আমাদের রোহিঙ্গাদের নিয়ে।
না না আনিস ভাই, আমার মনে হয় কি আপনি একটু বেশি সিম্পলি বা সাদা চোখে দেখছেন। এই জামাত ইসলামী তো মাত্র কদিন আগে,
কি সারা চোখে দেখছি সুলতানা, জাতিসংঘের সাধারণ অধিবেশনে কি ঘোড়ার ডিমটা হয়, কি ঘোড়ার ডিম হয়েছে,
হ্যাঁ যাই হোক না কেন, এটা একটা পারসেপশন, কিন্তু এই জামাতে ইসলামী মাত্র কদিন, এক সপ্তাহ আগে ইউনূস সরকার অবৈধ সরকার বললেন, সেই অবৈধ সরকার এখন সেই দলকে সফর সঙ্গী করছে, আবার তারাও রাজি হচ্ছে যাওয়ার জন্য।
এটা একটা টক শো।
ব্যাপারটা কেমন না?
আরে ভাই, অবৈধ তারা বলছে যে ইউনূসের যে ক্ষমতায় থাকাটা বৈধতার প্রশ্ন উঠবে। উনি অবৈধ বলে নাই। অবৈধ হলে তো তারাই বলতো যে ভাই আপনি ক্ষমতা ছাড়েন। ওইভাবে আপনি এত সমীকরণ মানে সমাধানে পৌঁছে যান কেন? রাজনৈতিক দলগুলো আপনার থেকে অনেক চালাক, তারা এইভাবে বলে না। তারা বলছে যে যে পদ্ধতিতে সংবিধানের যে সুপ্রিম কোর্ট যে ধারায় তাদেরকে ক্ষমতায় বসিয়েছে সেটা নিয়ে প্রশ্ন আসবে এবং আসছে, বহুজন আগেও করেছে, এখন শুরু হয়েছে। এখন জামাত করেছে বলে আপনার চোখে পড়ছে, হ্যাঁ, কিন্তু এর আগে আওয়ামী লীগ বা আদার্স করেছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে তারা চারজন ব্যক্তি, বিশেষ করে জামাত এবং বিশেষ করে বিএনপির এবং জামাতের যে মহাসচিব, তারা তো অবশ্যই এখানে মানে অনেক যোগ্য ব্যক্তি। উনি যে জামাতের তো মহাসচিব না, নায়েবে আমির মানে সহসভাপতি যিনি বা আমির, তো সহ আমির, ওনারা দুইজন যাচ্ছেন।
হুম।
এই দুইজন যাচ্ছেন, একটু অভিজ্ঞতা অর্জন করতেই পারেন তারা ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল। কিন্তু আমি আবারও বলছি যে এগুলো হচ্ছে ফাউল একটা টক শো, এখানে যায়, খায় দায়, হোটেলে শুয়ে আড্ডা মেরে দলীয় কর্মীদের সাথে গিফট নিয়ে চলে আসে, এই ছাড়া কিছুই না। ডক্টর ইউনূস তো গতবার গেছে, কি ঘোড়ার ডিমটা নিয়ে এসেছেন উনি? উনি গেছেন না, আপনি তো সেখানে ছিলেন। তো কি জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে কি করেছে? জাতিসংঘ সাধারণ অধিবেশনে তো বহু দেশের রাষ্ট্রপ্রধান যান না, আমেরিকান রাষ্ট্রপ্রধান যান, কারণ তার দেশে হয়, যায় একটা বিরিয়ানি খাওয়ায় সবাইকে একসঙ্গে একটা ডিনার দিয়ে চলে আসেন, সেই ডিনারে ছবি তোলার জন্য প্রতিযোগিতা হয়, এই তো আর কি। আর আগে হয়তো ইরান যাইতো, ইরান কিছু বকাবকি করতো আমেরিকাকে, লিবিয়া যাইতো বকাবকি করতো, এই ছাড়া কিছুই নাই, শান্ত সবকিছু। এই যে এখন এবার একটা হয়তো ইস্যু তুলতে পারে ইয়ের ব্যাপারে, ইসরায়েলের ব্যাপারে, কিন্তু সেই তোলা পর্যন্তই। প্যালেস্টাইন ইস্যুতে কথা বললে কিছুই হবে না। আপনি জাতিসংঘ সাধারণ অধিবেশনকে খুব গুরুত্ব দেওয়ার কিছু নাই, এখানে যা বেড়াইতে যায় এরা, রাজনৈতিক দলের বড় বড় নেতারা, রাষ্ট্রপ্রধানরা এখানে বেড়াইতে যায়, এদের প্লেজার ট্রিপ।
জি।